সব থাকে,
হুম, ব্ল্যাক প্যান্থার আছে, বাঘ আছে, লেপার্ড আছে।
ওই হোটেলের সামনে একদিন,
সব বেড়ায়। হোটেলের সামনে চলে এসেছিল বাবা, তাও তো এখানে ঘোরা রিক্স।
কবে কবে
হোটেলের সামনে কবে এটা? কতদিন আগে?
এটা এরকম সাধারণত দিনের বেলা আসে না, রাত্রিবেলা।
ও হুম হুম।
রাতে সাড়ে ছটার পর থেকে লোক যায় না এটা দিয়ে।
মোটামুটি।
এই মাত্র গাড়ি ছাড়লাম সিটং এর জন্য। একটা কানে গুজে নিল ফুল নিয়ে। সিটং এই জায়গাটা তো খুব সুন্দর।
আর এখানকার অবস্থা এতই খারাপ। Hello everyone, welcome back to my channel rupshamoon vlog. আমি রূপসার, আজকে হচ্ছে দার্জিলিং এর Day four। এখন আমরা রেডি হলাম, আমরা বেরালাম এক্ষুনি শপিং করতে। আর মারা অলরেডি আগে এসে হাজির, এখানে কিছু কেনাকাটা করছে।
কত কেজি?
এটা কত কেজি?
মারা এখানে চা পাতা কেনাকাটা করছে। আমরা সকালে আবার ম্যাল রোডে আসলাম, আর এখানে ঘোড়াতে চাপা যায়। এদিকে না, এদিকে যাবো, এদিকে। আর আমরা সেই দেড়শোটা সিঁড়িতে উঠলাম, হাঁপিয়ে পড়েছি। আমাদের এক্ষুনি চেক আউট আছে, চেক আউট করে যাব সিটং। সিটংয়ে সেরকম মার্কেট নেই বলে আবার আসলাম এখানে। কিছু শপিং বাকি আছে, কিছু না অনেকটাই বাকি আছে, যা হয় যেটুকু। আমাদের শপিং হয়ে গেল, এবার যাব আমরা হোটেলে, চেক আউট আছে, বেরিয়ে যাবো সিটংয়ের জন্য। এখানে সব প্যাকিং চলছে, ব্যাগ প্যাক ওঠানো কমপ্লিট। এই যে আমাদের হোটেলের রোড, আমরা চলে যাচ্ছি বাড়ি, মন খারাপ করছে কিন্তু আবার আসবো। আর এখন যাচ্ছি সিটং, দার্জিলিংকে টাটা করে আমরা চলে যাবো এক্ষুনি।
এই মাত্র গাড়ি ছাড়লাম সিটং এর জন্য।
আমি
মন গাড়ির স্মেল সহ্য করতে পারছে না, তার জন্য নাকের রুমাল বেঁধে বসে আছে। থেকে চলে যাচ্ছে, তাই মনের খুব মন খারাপ। আর এখন আছি চকবাজারে, আর উপরেরটা হচ্ছে এটা দার্জিলিং। আমরা বেরিয়ে যাচ্ছি সিটং যাওয়ার রাস্তাতে একটু থেমে নিলাম। ড্রাইভার বললো যে এখানে কোনো টয়লেট ফয়লেট নেই, আর আঙ্কেল অনেকক্ষণ ধরে বলছিল যে চা খাবে, তার জন্য চা বললো ভেতরে চা খাবে।
এদিকে আছে, এখানে ভিউটা ভালো হবে।
হুম, চাই চা না, চায়ের দোকানে থেমে পাহাড় দেখছি। ঠান্ডাতে চা খুব সুন্দর খেতে লাগছে। একা একা চা মা খেলো না, এবার ম্যাগি সাটাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও ম্যাগি খেয়ে নাও, গরম গরম। ফাইনালি আমরা সিটং এ হোমস্টেতে নেমে গেছি।
এই দেখো, দেখে নাও, এইখানে আমরা আজকে স্টে করব। হুম নামলাম, তারপর এরাই লাগেজ গুলো গাড়ির উপর থেকে নামিয়ে নিল, আর লাগেজ গুলো ওরাই বয়ে নিয়ে যাচ্ছে নিজেরাই। মনরা যাচ্ছে সামনে রুমের দিকে। এইটাতে আমাদের রুম আছে, রুমটা একটু পরে দেখাচ্ছি। আর জায়গাটা একবার দেখে নাও। এটা নাইট স্টে করছি আমরা এখানে আজকে।
দুটো কিউট বিড়াল দেখেছি, আমরা হাত দিতে যাচ্ছি।
চলো, দুটো কিউট বিড়াল আছে। এইটা দিয়ে গেলে বেশি ভালো হবে। কোনটা মালিকের বাড়ি হচ্ছে উপরে, উপরে থাকে মনে হয়। যাই হোক, হোমস্টে আমরা ওইটাতে স্টে করছি। এখান থেকে দেখা যাচ্ছে এটা, এটা আমরা স্টে করছি। পরপর তিনটে রুম আছে। আর মন এখানে দেখছে, জাস্ট ভিউটা দেখো জায়গার, দারুণ ভিউ। কোথায় যাচ্ছ? চলো চলো, খাড়াক, অনেক খাড়াখাড়ি সিঁড়ি পড়ে যাবে, একদম পা দিলে ফড়ম করে পড়ে। আস্তে আস্তে ধরে ধরে নামো।
আমরা এখন চলে আসলাম সিটংয়ে, লাঞ্চ করবো বলে। এখানে খাবার রেডি করছে, আমরা সবাই বসে আছি। আমার মুখে কি কি বেরিয়ে গেছে বুঝতে পারছি না কেন হলো। আমার শরীরটা খারাপ ছিল তো, অনেক কটা মেডিসিন খেতে হয়েছে কাল ছটা মতো, তার জন্য হয়তো মুখটা পুরো স্যাস। আমরা আছি এখন সিটংয়ে আর আমাদের খাবার রেডি করা হচ্ছে।
ডাল এসছে, ডাল, ডালটা দেখে নাও, ওর ডালটা
এটা হচ্ছে আমাদের হোমস্টে। আমাদের লাঞ্চের খাবার রেডি হচ্ছে এখন। মায়ের ফেভারিট খাবার চলে এসেছে, ডিমের কারি না ডিমের ঝোল জানি না, আমরাও খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ ডিম খাবে না তো।
এই যে আমাদের মেনু, এটাই আজকে লাঞ্চের: সয়াবিন আলু, পাঁপড়, ভাত, ডাল, ডিম।
খাবারটা খুব সুন্দর লাগছে, দেখো কতক্ষণ খেতে শান্তি হয়ে যাচ্ছে।
খাও, খেয়ে বলো কেমন।
চালটাকে শান্তি পাচ্ছি, চাল বুঝতে পেরেছো? চা
একটু ডালটা নাও, গরম গরম ভাত।
ভালো হয়েছে। এটা আবার একটু একটু খায় না।
পাঁপড় খেয়ে লাভ নেই।
খাও, পারবা তোটা ভাত খেতে?
তুমি আমাকে দেবো।
ভালো টেস্ট, খুব সুন্দর। এবার আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে, আর অরেঞ্জ গার্ডেন, মানে অরেঞ্জ গার্ডেন যাবো না, ও অরেঞ্জ গাছ এখানেই আছে।
এই দেখো অরেঞ্জ গাছ।
আর অরেঞ্জ গার্ডেন অনেক দূরে বলছে, তার জন্য আমরা অরেঞ্জ গার্ডেনটাকে আমরা ক্যান্সেল করে দিলাম। আর লেবু ধরা গাছ আছে একটা, পেছনে দেখাই। এই দেখো, এই দেখো, এই লেবু দেখতে পাচ্ছ, এই লেবুগুলো হচ্ছে অরেঞ্জ। এগুলো এখনো শীত হবে, তারপরে অরেঞ্জ কালার হবে, এখনো হয়নি, ধরেছে। বেরিয়ে গেছি, আর মাসি একটা কি আনতে গেল, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। দিয়া পকেটে হাত ধরে দাঁড়িয়ে আছে। আর এইখানে মুন্ডা আছে, সবাই সবাই হাঁটছে আস্তে আস্তে। আর ওখানে দুটো ছেলে আছে, ওই দুটো ছেলে ওরাই দেখতে নিয়ে যাবে, হুম, ওরা সবকিছু বলবে। আর পাপা তো অনেক দূরে চলে গেছে। পাপা পাপা কত দূর, ওই দেখো চলে গেল পাপা। আর এখানে মুন, পাপা, মা সব দাঁড়িয়ে আছে। বারবিকিউ করবে রাত্রে, সেই জন্য বারবিকিউ করবে, তার জন্য কথা বলছে সবার সাথে।
আমরা রাতের জন্য বারবিকিউ করার করতে দিলাম, মানে করবো বললাম, ওরা রেডি করবে। এখানে প্রাইসটা একটু বেশি বলছে, আমি যে যতদূর জানি এক কেজিতে পাঁচশো টাকা নেয়, এখানে বলছে বারোশো টাকা কেজি। আমরা দু কেজি নিলাম।
ফুলটা দারুণ লাগছে দেখতে। আর মুন একটা কানে গুঁজে নিল ফুল নিয়ে। আমরা এখন ঝর্ণা দেখতে যাচ্ছি, আরম্ভ করে দিয়েছে ও ফুল কানে গুঁজে নিয়ে। আস্তে আওয়াজ পেয়ে যাচ্ছি, আর কি আওয়াজ হচ্ছে দেখি, যাও দেখি মন কেমন। বাপরে প্রচুর আওয়াজ তো। হুম, এই দেখো সিটং, এই জায়গাটা তো খুব সুন্দর। এই দেখো ঝর্ণা, কোথা থেকে জল নেমে আসছে বাবা, পাহাড়ের জল এগুলো সব। দারুণ লাগছে। আমরা ফ্যামিলির সাথে আজকে এখানে স্টে করব। সবাই আসছে, আব্বু ছবি তুলছে, পাপা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কেমন লাগছে? ভালো? তোমাকে সব থাকে,
হুম, ব্ল্যাক প্যান্থার আছে, বাঘ আছে, লেপার্ড আছে।
ভাল্লুক মাল্লুক সব
ওই হোটেলের সামনে একদিন।
সব বেড়াই। হোটেলের সামনে চলে এসেছিল বাবা,
গিয়েছে বলছিল দুদিন।
কবে
তাও তো এখানে ঘোরা রিক্স।
হ্যাঁ, হোটেলের সামনে কবে এটা?
কবে
কতদিন আগে?
এটা এরকম সাধারণত দিনের বেলা আসে না, রাত্রিবেলা।
ও হুম হুম,
রাতে সাড়ে ছটার পর থেকে লোক যায় না এটা দিয়ে।
মোটামুটি রাত দুটো একটা
রিক্স আছে। দুটো একটা দিকে বাবা।
অনেক সময় আসে, মানে মানুষ বেশি সময় থাকলে আসে না অতটা।
এই বৃষ্টির টাইমে এই ব্রিজের সব জল উঠে গেছে, পাথরে পুরো লড়ে গেছে বেরিয়ে এই জিনিসটা।
হুম, তাহলে ঘরে থাকাই বেটার।
হ্যাঁ, সন্ধ্যে
হুম, বেশি আর দেখলাম, এটা দেখলাম।
চল না।
তোমার জিজ্ঞেস করলো না দোকান,
হুম, কিসের দোকান?
এটা দোকান আছে, সেরকম কিছু নেই তো।
এখানে বলছে নাকি যখন তখন বাঘ, লেপার্ড, তারপর ব্ল্যাক প্যান্থার সব রকমই থাকে, তার জন্য এখানে থাকছি না।
ব্ল্যাক প্যান্থার,
আমরা হোমস্টে করতে এসেছি, আবার আমাদের জানা ছিল না, তার জন্য আমরা আবার রুমের দিকে রওনা দিচ্ছি।
চারিদিকে জঙ্গল।
এগুলো সব এগুলো সব ফুল ঝাড়ু গাছ। এগুলো আমরা যে ঝাড় দিই, যে ঝাঁটাগুলো কিনতে পাওয়া যায় বাজারে, ফুল ঝাড়ু, সেই গাছ। এই ছেলে দুটো আমরা যেখানে হোমস্টে করছি ওখানে থাকে ওরা, তাদেরকে নিয়ে এসেছি, ওরা আমাকে বলছে। এটাতে ঝাড়ুগুলো বেরিয়ে গেছে। এই দেখো, এইগুলো দিয়ে আমাদের ঝাড় দেওয়া হয়, ফুল ঝাড়ু তৈরি হয়। হুম,
ঠান্ডার মধ্যে বারবিকিউ খাওয়ার মজাই আলাদা। এখানে তো সবাই আছে।
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমাদের বারবিকিউ করার সব জিনিসপত্র হোমস্টে থেকে একদম রেডি করে দিয়েছে। আর আমরা দুজন মিলে এখন বারবিকিউ করছি। আমাদের অনেকটা চিকেনের বারবিকিউ হচ্ছে, আমরা দুজন মিলে করতে পারছিলাম না, তাই আমরা ওদেরকেই করতে দিয়ে দিলাম বারবিকিউটা।
বারবিকিউ করলাম, চিকেন গুলো চলে এসেছে।
চলে যা রাহিনা কাছে, হবে না জায়গা। এই সোয়েটার পরে নেবে।
আর এখন আমরা সবাই মিলে বসে পড়েছি বারবিকিউটা খাওয়ার জন্য। বারবিকিউটা খুব টেস্টি হয়েছে খেতে। আর মারা অর্ডার দিয়ে দিল লাল চা। রায়হানের আর আমার চা খেতে ভালো লাগে না, তাই আমরা দুজন দুটো কফি নিয়ে নিয়েছি।
আমরা এখন আসলাম ডিনার করতে, সবাই চলে এসেছে। যখন থেকে বলেছে ব্ল্যাক প্যান্থার আছে এখানে, তখন থেকে আমাদের একটু ভয় ঢুকে গেছে। আমরা চারটে রুম নিয়েছিলাম, সেখানে সবাই একটা রুমে বসে আছে, সবাই মিলে তখন গল্প করছিলাম ভয় দরজা লাগিয়ে। আমি ডিনার করার পর তোমাদেরকে বলছি ঘটনাটা।
এলাম না
ডিনার এলো, কি কি খেতে আমার একদম ইচ্ছে হচ্ছে না, তো খেয়েছি
আর আলু ভাজা, ভাত, ডাল, আর কি কি আসছে দেখি।
চিকেন।
চিকেন চলে এসছে,
আর আমি আমার ভাতটা দেখাও, আমি এটুকুই ভাত খাবো।
ওইটুকুই তো খাও। তুমি আবার কি বলছো এইটুকু গর্ব করে?
দাঁড়া এটা দেখি আসি, ব্ল্যাক প্যান্থার আছে। আয় আমার সাথে আয় রে, আমি একা যাবো। এই যে এই জায়গাটা দেখছো, আমরা ডিনার করে বেরালাম এখান থেকে। আর এই জায়গাটাতেই ব্ল্যাক প্যান্থার এসে বসেছিল এইখানটাতে। আমি যাব না এখন, রাত হয়ে গেছে, চারিদিকে অন্ধকার।
পানিতে মাছ,
এবার আমরা ঘুমোতে যাব।
মাছ মাছ।
আমরা ডিনার করার পর এখন সবাই এক রুমে ঘুমিয়ে আছে, ওদিকে মাসি আঙ্কেল আছে, এদিকে আমরা আছি। রুম নেওয়া হয়েছিল চারটে, কিন্তু এখন দুটো রুমে ভাগ হয়ে গেছে। পাপা মারা পাশের রুমে আছে। আর এখানকার অবস্থা এতই খারাপ
বল দিয়াকে ভয় পাবো।
যে এক্ষুনি একটা এত বড় মাকড়সা, এত বড়, এত বড় তো ছোট না, লাইটটা অফ করা হয়েছিল, দিয়ে দিয়া দেখেছিল, তাই সঙ্গে সঙ্গে মারা হলো। মানে রুমগুলো অবস্থা এত খারাপ, ঠিক আছে। তারপরে বাইরে বাঘের ভয় তো আছে, যখন তখন বাঘ আসে তাই শুনতে পাচ্ছি, মানে কোনো বিশ্বাস নেই, ওরা গ্যারান্টি দিতে পারছে না। দরজা লাগিয়ে রাখতে বলছে, আমরা দরজা ফরজা লাগিয়ে আছি,
ভয়ে প্যান্টাস পরানো হয়েছে যাতে টয়লেটে না।
না সেটা দরকার নেই। তারপরে আবার বাইরে লাইট জ্বলছিল, তো ওরা লাইটটাও বন্ধ করে দিল বিল বাঁচানোর জন্য। তো কতটা বাজে ব্যাপার, আমরা তো আর জীবনে আসছি না এখানে। তুমি কি আসতে চাও? তোমাদের ইয়ে বলো।
আসতে চাই না।
তুমি
আসতে চাই না।
তুমি না। কত বড় মাকড়সাটা ছিল বলো, কত বড়,
আমাদের রাতে ঘুম হবে না।
মানে ভাবতে পারিনি এরকম হবে তা।
মাকড়সা ছিল এরকম বড়, এই আমার মাথার কাছে, তাই আমরা আর আসতে চাই না।
হ্যাঁ, কোনো ব্যবস্থাই ভালো না এখানকার। আর এই যে এখানে বাইরে লাইট জ্বলছিল, লাইটটাও বন্ধ করে দেওয়া হলো। আমরা বললাম জ্বালানো থাক, তাও জ্বালালো না। হোমস্টেটার অবস্থাটা এরকম। অনেক রাত হয়ে গেছে, তো আমরা এরকম লাইট জ্বালিয়ে ঘুমবো আজকে। লাইটটা অফ করা হবে না, কারণ আমাদের ভয় লাগছে। চারিদিকে এত পোকামাকড় উঠছে, রুমের ভেতরে আরো কি পোকা আছে না আছে কিছুই জানি না, ঘুমাতে পারবো কি সেটাও জানি না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel.